গত বছর ডিসেম্বর মাসে প্রধান ছবিতে শেষ দেখা গিয়েছিল, তাও আবার দেবের বিপরীতে। আবার একটা লম্বা বিরতির পর দর্শকেরা তাকে পর্দায় দেখতে চলেছেন, তবে সেটা ছোট বা বড় পর্দা নয়, ওয়েব মাধ্যমে। আসছে সৌমিতৃষা কুণ্ডু অভিনীত কালরাত্রি। আর সেই সিরিজ মুক্তির আগে কি জানালেন অভিনেত্রী, চলুন জানা যাক। একটি সাক্ষাৎকারে সৌমিতৃষা কুণ্ডু জানান যে তিনি ছোট পর্দা থেকে খ্যাতি পেলেও তিনি তা মিস করেন না। মিঠাই রানীর কথায় ছোট পর্দাকে তিনি অস্বীকার করছেন না, তবে যা হয়েছে সবটাই টিভির দর্শকদের জন্য। ওদের কাছে তিনি আজও মিঠাই হয়েই আছেন। তবে ছোট পর্দায় সেই ধরনের কাজের সুযোগ নেই যেটা তিনি এখন করতে চাইছেন। অভিনেত্রী নিত্য নতুন চরিত্র এক্সপ্লোর করতে চায়। সিরিয়ালে কাজ করলে গোটা দিন সেখানেই চলে যায়, অন্য কিছু আর করা যায় না। প্রধানের পরে সোজা কালরাত্রি, এতটা বিরতি কেন? কেনই বা এই স্ক্রিপ্ট বেছে নিলেন সৌমিতৃষা, চলুন জানা যাক। এই বিষয়ে তিনি জানান যে তিনি একাধিক সিরিজের অফার পেলেও সেইগুলো করেননি। তিনি এমন একটা প্রজেক্টে কাজ করতে চান যেগুলো তাকে প্রভাবিত করবে। আর কালরাত্রি সিরিজের স্ক্রিপ্টটা তেমনই ছিল বলে অভিনেত্রীর মত দিয়েছেন। দর্শকদের তার কাছে কিছু প্রত্যাশা রয়েছে, তিনি সেটাই পূরণ করতে চান। কালরাত্রি সিরিজে তার চরিত্র দেবীর অনেক পরত আছে, চ্যালেঞ্জিং রয়েছে, কিন্তু পরিচালক তাকে খুব গাইড করেছেন। অভিনেত্রী এও জানাতে ভোলেননি যে তিনি থ্রিলার জাতীয় গল্পই পছন্দ করেন।